আমি জহিরুল আলম, সাধারণ সম্পাদক, ভোলা ডেভেলপমেন্ট ফোরাম। স্যার, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে এই সেতু ভবনে আমাদেরকে ভোলাবাসীর পক্ষে ভোলা ডেভেলপমেন্ট ফোরামকে যে আপনি সুযোগ দিয়েছেন আপনার সাথে এই বিষয় নিয়ে কথা বলার জন্য। এই জন্য প্রথমেই আপনাকে আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং ভোলাবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি স্যার। এখানে স্যার শুরুতেই একটু জানা একটু ভূমিকা করছি যে দুই হাজার এগারো সালে যখন এটি অগ্রাধিকার প্রকল্প হিসাবে প্রথমে আসে সরকারের, সেটা যেই সরকার তখন ছিল তো সেই সরকারের ইয়েতে আসে, তখন থেকেই আমরা আমাদের সৃষ্টিও কিন্তু দুই হাজার এগারো সালে ভোলা ডেভেলপমেন্ট ফোরাম সৃষ্টিও দুই হাজার এগারোতে সেটা সৃষ্টি হয়েছিল। এইটা কেন্দ্র করে নেই, সেটা ভোলার নদী ভাঙন প্রতিরোধে আমরা আমাদের সাফল্য দেখিয়েছি, নেদারল্যান্ডকে এনেছি, ওরিও নেদারল্যান্ডস, নেদারল্যান্ডসের দাতা সংস্থা, তাদেরকে দিয়ে ডিজাইন করিয়েছি, তাদেরকে সার্ভে করিয়েছি, তার উপর ভিত্তি করে এখন প্রায় পঁয়ত্রিশশো কোটি টাকা অলরেডি বরাদ্দ হয়ে গেছে স্যার। এটা আমাদের একটা বিরাট সাফল্য স্যার এই সংগঠনের ভোলা ডেভেলপমেন্ট ফোরাম। তো যাই হোক, কিন্তু যখন আবার এটা জন্ম নিয়েছে এই হিসাবে অগ্রাধিকার, সরকারের অগ্রাধিকার প্রকল্প হিসাবে, তখন থেকেই আমরা এটার সাথে জড়িত স্যার। এই ভবনটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই খুবই পরিচিত ভবন। এখানে লিয়াকত সাহেব ছিলেন পিডি, আপনি নিশ্চয়ই স্যার পিএ, উনি কিছুদিন আগে রিটায়ারমেন্টে গিয়েছেন। আবুল হাসান নামে একজন উপসচিব ছিলেন, মানে আসলেই ঢাকায় আসলেই ওনাদের সাথে একবার বসতাম। এই যে ওনারা তথ্য উপাত্ত চাইতেন, বিশেষ করে লিয়াকত সাহেব সবসময় তথ্য উপাত্ত চাইতেন বিভিন্ন, এই যে স্যার বলছেন যে ইকোনমিক্যালি কি ভায়াবল হবে কিনা, এই তখন কিন্তু পদ্মা সেতু হয়নি, চালু হয়নি। পদ্মা সেতু চালু হওয়ার আগেই কয়টা গাড়ি চলতে পারে, এখন ফেরি দিয়ে কয়টা গাড়ি চলে, হলে কয়টা গাড়ি চলবে পদ্মা সেতু ছাড়া, সেটার রিপোর্টটাও আমাকে ভোলার থেকে কালেক্ট করে দিতে হয়েছে।
কালেক্ট করে
আবার ওখানে সমন্বয় করেছেন কে, আবুল কালাম আজাদ স্যার ছিলেন ওই ভৌত ইয়ে সরি শিক্ষা ইয়ের মেম্বার আমাদের ইয়ে, উনি কিন্তু এগুলা ইয়ে করে তখন এই প্রকল্পের সাথে তৈরি করে জাইকা, এডিবি, ইয়ে ওয়ার্ল্ড ব্যাংক বিভিন্ন জায়গায় কিন্তু ইয়ারের মাধ্যমে লিখিয়েছেন।
বিভিন্ন জায়গায়
আবুল কালাম আজাদ স্যারও কিন্তু যথেষ্ট চেষ্টা করেছেন এটা নিয়ে, কিন্তু ফান্ড সেই সময় কারোরই ইকোনমিক্যালি ভায়াবল হয় না বলে ওই কেউই ফান্ড দিতে রাজি হয় না, এটা আমরা জানি স্যার, এটার সাথে জড়িত ছিলাম বলে। কিন্তু এখন আবার এই যখন আমরা এটা নিয়ে কাজ করেছি সুদীর্ঘকাল বিগত সরকারের আমলে, তখন কিন্তু ভোলাতে আর কোনো সংগঠন ছিল না এগুলো নিয়ে ভোলার ভোলার এইভাবে কাজ করার জন্য আমরা এককভাবেই করেছি। এখন যাই হোক আলহামদুলিল্লাহ ভোলার অনেক সংগঠন সৃষ্টি হয়েছে গ্যাসকে নিয়ে, শুধু আন্দোলন করতে চাই, এটা হলো আন্দোলন কেন্দ্রিক স্যার। আন্দোলন হয়তো একসময় থাকবে না, তখন আবার এই সংগঠনগুলো থাকবে কিনা আমরা জানি না, কিন্তু আমরা ভোলা ডেভেলপমেন্ট ফোরাম জি আমরা সাংগঠনিকভাবেই থাকবো ইনশাল্লাহ স্যার।
ছিলেন, আপনারা আছেন ভবিষ্যতে।
যতদিন ভোলার উন্নয়ন কাজ চলবে ততদিন হয়তো আমি থাকবো না, জসিম ভাই থাকবেন না, কাশেম ভাই থাকবেন না, কিন্তু ভোলা ডেভেলপমেন্ট ফোরাম থাকবে ইনশাল্লাহ এই কাজের সাথে। যাই হোক স্যার, আমরা সেখানে এই করছি। প্রথমেই আমি একটু স্যার একটা বিষয়, যেটা আমি স্যার ওই ডিসিস কনফারেন্স রুমেও কথাটা তুলেছিলাম, আমার একটা জায়গায় আমি উপদেষ্টা স্যারের সাথে, হয়তো স্যার আপনি বোধহয় তখন কি এখানে জয়েন করেছিলেন কি আমার মনে নেই, যে স্যার আমরা উপদেষ্টা স্যারের সাথে বসেছিলাম, এই সরকার গঠন করে কামরুজ ভাই ব্যবস্থা করেছিলেন পিএস সাহেবের মাধ্যমে, আমরা বসেছিলাম। সেখানে কিন্তু একটা কথা এসেছিল, এই যে স্যার, জি স্যার একটা কথা ডিসিশনই হয়েছিল যে এই যে বিষয়গুলো আমরা ওই যে আপনি স্যার বললেন বিদ্যুতের লাইন গ্রিড যাবে, গ্যাসের গ্রিড যাবে, তারপরে রেল রেল সংযোগ দেওয়া হবে, এটাকে বহুমুখী করে সেতুটার নামই পরিবর্তন হয়ে যাবে ভোলা-বরিশাল বহুমুখী। কিন্তু স্যার আমি ওই দিন যেমন কনফারেন্স রুমে বলেছি, কিন্তু এখনো দেখছি আপনাদের এই সেতু কর্তৃপক্ষের যে ওয়েবসাইট সেখানে কিন্তু এখনো ওই ভোলা-বরিশাল সেতু নামেই আছে, কিন্তু এটা বহুমুখী সেতু হচ্ছে না, মানে নামটা বহুমুখী সেতু করণ করার কথা ছিল। আমার একটা আজকের, আমি যদিও রাইট আপ যেটা এনেছি সেটাতে লিখছি না, আমি আপনার আমাদের পক্ষ থেকে রাইট আপ দেবো স্যার আপনার কাছে, আবেদন আর কি স্যার এটা, কিন্তু সেখানে এটা নাই। কিন্তু এটা আবার ইয়েতে বললাম স্যার, এটা বোধহয় বহুমুখী সেতু হিসাবেই নামকরণ করা উচিত, তাইলে যাই ওগুলো ওই করা যায়। আমি ওখানেও বলেছি, সেখানে তো স্যার আপনি আপনি এই জিনিসটা একমত পোষণ করেছিলেন, এখনো যেন বহুমুখীকরণ করা হয়, এটাকে বহুমুখী নামকরণ করা হয় স্যার। তা আর স্যার এই যে পদ্মা সেতু ছিল না তখন ইকোনমিক্যালি ভায়াবল অনেক কম হয়েছে, এখন পদ্মা সেতু হয়েছে, ফলে ওই সময় আমরা যে হিসাব নিকাশ দিয়েছি তার চেয়ে হিসাব নিকাশটা অনেক বেড়ে যাবে ইয়ে হওয়ার পরে। আরেকটা হলো ভবিষ্যতে যেটা হবে স্যার, আপনার আপনার এখানে বোধহয় সার্ভে হয়ে গেছে, আমাকে বেলায়েত স্যার যখন সেতু সচিব ছিলেন তখন তিনি জানিয়েছিলেন, আর উনি আবার ভোলা ডিসি ছিলেন এই হিসাবে আমাদের খুব আপনজন স্যার।
ভোলা থেকে লক্ষ্মীপুর দেখা
জি স্যার, এইটা এইটা উনি বলেছেন যে এইটার চেয়ে ওইটা ভায়াবল বেশি, এই ভোলা লক্ষ্মী বরিশালের চেয়ে ওইটা সহজে করা যাবে, এবং ওইটা করলে তো তখন এইটার ভায়াবিলিটি, এটার ইকোনমিক্যালি ভায়াবিলিটি অনেক বেড়ে যাবে স্যার।
হরিণ ঘাটা হবে। হ্যাঁ, হরিণ ঘাটা হবে। আরো আরো বাড়বে স্যার। তখন আমার ওই প্রশ্ন আছে, এক্সিট আছে, এন্ট্রি আছে, এক্সিটও আছে।
জি স্যার, এক্সিটও আছে এবং দুই পোর্টের কানেক্টিভিটি হবে, জি
ফেরির দূরত্ব
ব্যবসায়ীরা তখন এদিক দিয়ে আসবে তখন।
দুই তিন পোর্ট পায়রা মোংলা ইয়ে স্যার।
ফেরির দূরত্ব কমে যাচ্ছে। মতিরহাট হইলে ফেরির দূরত্ব কমে,
এই যে এটাকে স্যার ইকোনমিক্যালি ভায়াবল করতে হলে ওই বিষয়গুলো আনতে হবে স্যার, সামনে সামনেও যেটা হবে, পেছনেরটা তো হয়ে গেল পদ্মা সেতু হওয়াতে এখন এটা বাড়লো, আর সামনে যেই ইয়েটা হবে ভোলা লক্ষ্মীপুর সেতু, তখন ওইটা হওয়াটাও আমাদের হয়তো জানি না আমরা জীবদ্দশায় দেখে যাবো কিনা, আপনি স্যার জীবদ্দশায় দেখবেন কিনা।
মতিরহাট
এটা আলোচনা আসছে যে
জি স্যার, তা তবুও আমরা চাই যে সেটাও হবে ইনশাল্লাহ, কারণ ওইটা ছাড়া আর করার কিছু থাকবেও না। এই ভোলা বরিশাল হয়ে গেলে হয়তো সামনে সরকারের কাছে থাকবে ওইটাই করার মতো
থাকবে।
যাবে যাবে।
জিনিস। জি স্যার, আমার ধারণা, আমাদের ধারণা যে ওইটাই থাকবে তখন জিনিস। এখন স্যার এই ক্ষেত্রে আমরা ওই যে একটা বিষয় তো না বললেই নয়, আপনি স্যার কালকে যে আপনার সাথে স্যার পরশু পরশু দিন কথা বলেছিলাম আমি স্যার, আপনি ফোন, আমি মেসেজ দেওয়ার পরে ফোন করেছিলেন যে পিপিপি বিষয়টা, ওই পিপিপির মিয়াগাওয়ার যে এক্সিকিউটিভ ডিরেক্টর ওনার সাথে কথা বললি তখন দোষারোপটা করে তাকে যে ওনারা প্রস্তাব দিয়ে রাখছে, সরকার ওনাদেরকে কার্য আদেশ যে আদেশ দিচ্ছে না।
আমার আমরা দিচ্ছি না।
তো এটা আমরা ওখানে শুনি, ওনার কাছে শুনি। আবার যখন এই দিকে কথা বলি, হয়তো স্যার আপনার সাথে ওইভাবে কথা বলা হয় না, কিন্তু এই দিকে যখন বিভিন্ন স্তরে কথা বলি তখন আসে যে ওদের সরকার থেকে প্রস্তাবটা আসেনি। তো এই আমার ইচ্ছা ছিল যে আপনাকেও বলেছিলাম ওদের স্যার যে আমি ওনাকে একটু নিয়ে আসি আপনার আপনার সামনে, যে উনি কি বলে, আপনি আপনারা স্যার এই সেতু কর্তৃপক্ষের মধ্যে। কিন্তু স্যার আমি দুঃখ প্রকাশ করছি, আমি এটা ওনাকে প্রস্তাব দেওয়ার সাথে আমার আপনার কাছে অনুমতি নিয়েছি, আমি আজকে ওনাকে নিয়ে আসবো, কিন্তু ওনাকে আমি যখন এই প্রস্তাবটা দিলাম যে হ্যাঁ স্যার অনুমতি দিয়েছেন, আপনি আমাদের সাথে থাকবেন, আপনার কথা স্যারের সামনে আমরা শুনবো, আমরা এই দুই দিকের দুই মুখী কথা শুনিয়া আমরা এই বিভ্রান্ত হইতে রাজি না, আপনি আসেন।
কি বলছেন?
উনি বলছে আমি একটু আমার হেডকোয়ার্টারের সাথে কথা বলে জানাচ্ছি। হেডকোয়ার্টারের সাথে উনি কথা বলছে, জানাচ্ছে যে উনি আমাদের সাথে, ওনার হেডকোয়ার্টার নাকি অনুমতি দেয়নি, আমাদের সাথে নিয়ে আপনার কাছে আসা, আলাদা আসতে আসবে।
আলাদা আসবে।
তাই বলে তাহলে আপনি তবুও আসাটা আমার মিটিংটার আগে আসেন না, একটু আগে আসেন, তাহলে আমরা বিষয়টা জানতে পারবো, স্যারের কাছ থেকে তখন জানতে পারবো, আপনার কাছেও জানতে পারবো কি কথা হইলে, গ্যাপটা কোথায়। আপনি এক ধরনের কথা বলেন সরকারের পক্ষ থেকে কথা, জি জি স্যার, কিন্তু আপনি অনুমতি দিয়েছেন কিন্তু উনি আসেননি।
আমি তো আপনাকে বলছি নিয়ে আসেন।
আমরা এই আমরা কিন্তু স্যার চিটাগং থেকে আসছি, আমি তো চিটাগং থাকি, আমরা এই জি স্যার চিটাগং থেকে আসছি। এই গাড়ির মধ্যেও এটা নিয়ে আলোচনা করছি যে এদেরকে যেইভাবে ভাবতাম এখন আমাদেরকে ভাবনাটা একটু বোধহয় চেঞ্জ করতে হবে স্যার। জি তাদের কথা এটা নিয়ে আমি আমরা জি স্যার
আপনার আমার একটু ইন্টারাপ্ট, আপনি আমি যখন ভোলা গেছি আমরা তখন আপনি বলছেন যে তারা তো কালকে কাজ শুরু করতে চায়, you have তখন আমি খুব আন্দোলন জোরে করি নাই, কারণ ইনসাইট স্টোরি তো আলাদা।
জি স্যার এটা বলেছে স্যার, জি স্যার বলেছে, জি
আমাদের তো প্রফেশনাল না আসলে আমি তো যদুমধু রামসনকে বলে দিতে আপনারা কাজ শুরু করেন, আমার স্টেট দায়িত্ব নিতে হবে না, তখন সে চলে গেলে জাপান তখন ধরতে পারবো যে ভাই আপনার এই লোক তো চলে গেছে, আর বাকি কাজ করে দেন।
জি স্যার
আর সে যদি আমরা জাপানের মধ্যেও না আসে সরকার, তাহলে তো আমরা ধরতে পারবো না তাকে।
হ্যাঁ
এবং আমি তাকে চিনি না, তার ক্যাপাসিটি জানি না, কোয়ালিটি জানি না।
জি
Japan should know about his ability, capacity, তার ফান্ডিং, তাকে দেখাইতে হবে। ঠিক আছে,
স্যার। এখন ওনাদের সক্ষমতা নিয়ে আমাদের মধ্যে এই মুহূর্তে আমরা আপনাদের মধ্যে কিছুটা জি স্যার, তবে যেহেতু আমাদের বিকল্প কোনো অপশন নাই এখনো, যেটা আপনারা
প্রশ্ন না, আমরা তারা ইতিবাচক থাকুক, আপনি ইতিবাচক থাকেন।
পিপিপিতে নাই।
যদি পাওয়া যায় সেটা সরকার নিবে, আমাদের সদাশয় সরকার নিবে, আমরা সেটাকেই চাইবো। আর যদি না পাওয়া যায় তাহলে মন্দের মন্দের ভালো এটাকে নিয়েই আমাদের কাজ করতে হয়। এখন আমাদের একটা প্রশ্ন হলো স্যার, যদি আমরা আলাদা এখন আবার নতুন করে ডিজাইনে যাই বা আবার সার্চিংয়ে যাই, তখন যে আপনারা স্যার এই আন্দোলনের, এখন তো সারা দেশে ভোলাবাসী যেখানে আছে সেই আমেরিকাতে পর্যন্ত আন্দোলন করেছে, হাই কমিশনে গিয়েও আন্দোলন করে আসছে, ওই সরি এমবাসিতে গিয়েও আন্দোলন করে আসছে। তো এই যে আন্দোলনটা হয়েছে এবং সবাই জানে যে আপনারা যখন স্যার ইয়েটা দিয়েছেন যে জানুয়ারি মাসে সেতুর কাজ শুরু হচ্ছে, জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সেতুর কাজটা শুরু হচ্ছে, এই যে তাতে যায় তারা একটা দিক থেকে একটু ইয়ে হয়েছে যে যেটা জুলাইতে হওয়ার কথা ছিল না হয়ে জানুয়ারিতে হচ্ছে মেনে নিছে। এখন যদি স্যার এইটা করতে যাই, অন্য কিছু এটার মধ্যে নতুন কিছু করতে যাই, যদি স্যার টাইমটা আমরা জানুয়ারিতে কিছু না দেখি, দৃশ্যমান কিছু যে কাজ শুরু হওয়ার জন্য যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো হয় না, তখন তো আমরা স্যার আন্দোলনকারীদের হলো আমি পাঁচ কোটি মানুষের ব্যাপার স্যার, এটা হলো পাঁচ কোটি মানুষের ব্যাপার।
বিশ লাখ আমি বুঝি।
জি পিপিপি সিও স্যারকেও কামরুজ ভাই যেভাবে বলেছে ওটা ইয়ে করা হয়েছে স্যার, আবার ইয়ে দিবেন জাপান গভর্নমেন্টকে, জাপান গভর্নমেন্টকে আবার ইয়ে দিবেন যে ওদের সক্ষমতা নিয়ে একটা সত্যায়ন দেওয়ার জন্য আছে কি নাই, পারবে কি না আপনাদেরকে জানাবে স্যার, সেই জন্য উনি আবার আবার তাগিদপত্র দিবেন ওখানে।
না নাকি যোগাযোগ করতেছে, ঠিক আছে, আবার কথা দিচ্ছি।
এটা কথা হয়েছে। এখন স্যার যেন জানুয়ারি মাসে, এটাই স্যার আমার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে জানুয়ারি মাসে যেন দৃশ্যমান যে এই ভোলা-বরিশাল সেতু হচ্ছে, এটা যেন আর আপনাদের যে প্রতিশ্রুতি দিয়ে আসছেন ভোলাতে, সেটা যেন আর কোনোভাবে নড়চড় না হয় স্যার। এর জন্য যা দরকার স্যার যেন করা হয়, এই আবেদনটা আপনার কাছে। আর যাওয়ার সময় একটা রাইট আপ দিয়ে যাবো স্যার, এই বলে আমার কথা আমি শেষ করছি স্যার।